اللهم إني أسألك علما نافعا.
বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা রাসূলিল্লাহ। ইলমান নাফিয়া কর্তৃক আয়োজিত কুরআন পড়ি তাজবিদ শিখে প্রোগ্রামে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান মুহিব্বুল্লাহ। আজকের ক্লাসে ইনশাআল্লাহ তাআলা আমরা কথা বলবো মাদ্দে আরিদ লিসসুকুন। মূলত আমরা প্রথম ক্লাসেই মাদের হরফ সম্পর্কে কথা বলছি এবং মাদ্দে তবাই নিয়ে আমরা কথা বলছি। মাদ্দে তবাইকে অনেক সময় মাদ্দে আসলি হিসাবেও পরিচয় করায় দেওয়া হয়। মূলত মাদ্দে তবাই এবং মাদ্দে আসলি মাদের হরফের উপরেই ডিপেন্ড করে, যেটা নিয়ে আমরা প্রথম ক্লাসেই স্পষ্ট করছি। আজকে আমরা জানবো মাদের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি তাহলে সেক্ষেত্রে ওই মাদ্দে তবাইটা বা ওই মাদ্দে আসলিটা কতটুকু পরিমাণ টান হবে এবং সেটার নাম কি। মূলত মাদ্দে তবাইয়ের পরের হরফে যদি আমরা ওয়াকফ করি সেক্ষেত্রে ওই মাদ্দে তবাইটা দীর্ঘ হয় এবং সেই মাদটাকে আমরা মাদ্দে আরেদ লিসুকুন বলি। প্রশ্ন হতে পারে কেন এটার নাম মাদ্দে আরেদ লিসুকুন? মূলত মাদ অর্থ টেনে পড়া, আরেদ হচ্ছে অস্থায়ী, আর সুকুন মানে হচ্ছে সুকুন, যে চিহ্নটা যেটাকে আমরা জজম বলি, সুকুন বলি, সাকিন বলি। তাহলে কখনো কখনো আমরা থেমে যাওয়ার কারণে কোনো কোনো হরফে অস্থায়ী সুকুন হয়। অর্থাৎ আমরা যদি এখানে স্ক্রিনে দেখি আর রহমানু আছে, আমরা যদি শব্দের শেষে থেমে যাই আর রহমানু, নুনের উপরের পেশটাকে আমরা মনে মনে সুকুন দিয়ে পড়বো। এই যে মনে মনে অস্থায়ী একটা সুকুন দিচ্ছি, এটার নাম হচ্ছে আরেদ লিসুকুন। আরেদ মানে হচ্ছে অস্থায়ী আর সুকুন মানে সুকুন, অর্থাৎ অস্থায়ী সুকুনের কারণে যেই মাদটা হয় সেটার নাম মাদ্দে আরেদ লিসুকুন। তাহলে আর রহমানু ছিল, আমরা যদি থামার সময় পড়ি আর রহমান, এভাবে টান দিয়ে থামি, তাহলে নুনের পূর্ববর্তী আমরা দেখতে পাচ্ছি মাদ্দে তবাই আছে। কি আছে? মিমের উপর একটা খাড়া জবর আছে, যেটা মাদ্দে তবাই। এখন ওই এক আলিফ মাদ্দে তবাইটার পরের হরফ নুনে আমরা থামার কারণে যদি আমরা থামি তাহলে এই এক আলিফটা তখন তিন আলিফ হয়ে যাবে এবং সেই মাদটার নাম হবে মাদ্দে আরেদ লিসুকুন। কেন এটা নাম হলো? কারণ নুনের উপরে আমরা থামতেছি বলে একটা অস্থায়ী সুকুন হচ্ছে। যদি আমি না থেমে পরবর্তী অংশের সাথে মিলাই করি তখন এই মাদ্দে তবাই এক আলিফ টান দিয়েই পড়ে যেতে হবে, তখন আর দীর্ঘ তিন আলিফ করা যাবে না। যদি আমি থামি, অস্থায়ী সুকুন করি নুনের উপরে, তাহলে টান হবে। যেমন আর রহমান, পরবর্তী উদাহরণ আল ইনসান, আল আলিম। আল আলিমের ভিতরে আমরা দেখতে পাচ্ছি মাদ্দে তবাই হচ্ছে জেরের বাম পাশে জজমালাইয়া বা এখানে খালিয়া আমরা দেখতে পাচ্ছি। এই মাদ্দে তবাইয়ের পরের হরফ মিমের উপরে যখন আমরা ওয়াকফ করব, ওয়াকফ করা মানে হচ্ছে থেমে যাওয়া। আমরা যখন থেমে যাব তখন মনে মনে একটা সুকুন নিব, যেই সুকুনটার নাম হচ্ছে আরেদ লিসুকুন।
আর এই কারণে মাদ্দে তবাইটা এক আলিফের পরিবর্তে তিন আলিফ টান হবে, তখন আমি বলবো আল আলিম। আর যদি আমি না থামি তাহলে আলী এখানে এক আলিফ টান দিয়ে দ্রুত মিম উচ্চারণ করে পরবর্তী শব্দ উচ্চারণ করব, আল আলিমু বলে পরবর্তী শব্দ উচ্চারণ করব। আর যদি থামি মিমের উপরে তাহলে তিন আলিফ টান হবে। আর এই যে থামার কারণে তিন আলিফ টান, এটাকে বলা হয় মাদ্দে আরেদ লিস সুকুন। কেন এটার নাম মাদ্দে আরেদ লিস সুকুন হলো? কারণ মিমের উপরে আমরা থামার কারণে অস্থায়ী মনে মনে একটা সুকুন দিছি, আর এই অস্থায়ী সুকুনটার আরবি নাম হচ্ছে আরেদ লিস সুকুন। আল আলিম। পরবর্তী উদাহরণ নাস্তাঈন, একই উদাহরণ। সর্বশেষ লাইনে আমরা দুইটা উদাহরণ দেখতে পাচ্ছি। এখানেও মাদ্দে তবাই আছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও বা খালি ওয়াও। জজমালা ওয়াও বা খালি ওয়াও যখন আসে সেখানে আমরা এক আলিফ টান দিই এবং সেটাকে আমরা মাদ্দে তবাই বলি। কখনো কখনো এটার নাম আমরা মাদ্দে আসলি বলেও পরিচয় করাই দিই। এটার পরবর্তী হরফ সদের উপরে যদি আমি অস্থায়ী সুকুন করি থামার কারণে, তখন আমি টান দিব, আরো দীর্ঘ করব, মানকুস বা মানকুস। এই যে কুস বলে দীর্ঘ করলাম এক আলিফ টানটাকে তিন আলিফ করলাম, এর কারণ কি? কারণ এক আলিফ টানের পরেই সদের উপরে আমি মনে মনে একটা অস্থায়ী সুকুন দিছি, যেটাকে আরেদ লিস সুকুন বলা হয়। এই কারণে এই মাদটার নাম হবে মাদ্দে আরেদ লিস সুকুন। মানকুস তা'লামুন। আশা করি আপনারা মাদ্দে আরেদ লিস সুকুন বুঝতে পারছেন। মাদ্দে আরেদ লিস সুকুনকে উপমহাদেশে মাদ্দে আরেজি হিসাবেও পরিচয় করায় দেওয়া হয়। আপনাকে প্রথমে জানতে হবে এই মাদটার নাম কেন এই নামটা করা হলো। এটা যদি আপনি বুঝতে পারেন যে আরেজি কি বা মাদ্দে আরেদ লিস সুকুন কি, এই নামের অর্থটা কি, তাহলে আপনার জন্য এই নিয়ম বোঝাটা বা মনে রাখাটা অনেক সহজ হবে। আশা করি প্রথমে আপনাকে প্রত্যেকটা মাদের যে নামকরণ করা হয়েছে এটাকে আপনাকে বুঝতে হবে, তারপরে এই মাদটার ভিতরে কেন কোন জায়গা কি হলো সেটা বোঝার চেষ্টা করলে এটা আপনি বেশি দিন মনে রাখতে পারবেন। এবার যদি আমরা কিছু উদাহরণ দেখি, আমরা সূরাতুল মুতাফফিফিন থেকে যদি খেয়াল করি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন। এই যে আয়াতের শেষে আমি থেমে যাওয়ার কারণে নূরের উপরে একটা অস্থায়ী সাকিন দিচ্ছি মনে মনে, এটা কারণে একটা মাদ হচ্ছে, যে মাদটার নাম হচ্ছে মাদ্দে আরিদ লিস সুকুন। ওয়াইলুল লিল মুতাফফিফিন, ফিতে এক আলিফ টান ছিল, সেই এক আলিফটা এখন তিন আলিফ হয়ে যাবে, কারণ আমি থেমে যাচ্ছি, অস্থায়ী সুকুন করতেছি। অস্থায়ী সুকুনের কারণে মাদ্দে আরিদ লিস সুকুন এই মাদটা হচ্ছে। পরবর্তী আয়াত, আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন, এই যে ফু এক আলিফ টান আছে মাদ্দে তবাই, পরবর্তী হরফে ওয়াকফ করার কারণে এই মাদটা দীর্ঘ হয়ে তিন আলিফ হবে, ফুন ইয়াস্তাউফুন। প্রশ্ন হতে পারে, আমি যদি এখানে না থেমে পরবর্তী অংশ মিলাই পড়ি তাহলেও কি তিন আলিফ টান হবে? উত্তর হলো না। আপনি যদি থামেন তাহলেই কেমন মাদ্দে আরিদ লিসুকুনটা হবে, যদি না থামেন শুধুমাত্র মাদ্দে তবাই এক আলিফ টান হবে। আমরা গত পর্বে মাদ্দে লিন পড়ছিলাম, সেখানেও এই ধরনের নিয়ম ছিল। যারা গত পর্বে ছিলেন তারা আশা করি এই পর্বের এই নিয়মটাও বুঝতে পারছেন। পরবর্তী আয়াত যদি আমরা খেয়াল করি, ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, একই নিয়ম। আশা করি আপনারা মাদ্দে আরিদ লিসুকুন এই সম্পর্কে বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদের প্রশ্ন নিব এবং সূরাতুল মুতাফফিফিনের এই অংশ থেকে আপনাদের কাছ থেকে এখন আমরা তেলাওয়াত শুনব এবং আয়াতে যে নিয়মগুলো আছে সেগুলোও আপনাদের কাছ থেকে আমরা এখন জেনে নিব। আমরা আজকের পর্ব এখানেই শেষ করতেছি। পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।